আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কোয়েল পাখি চ্যানেলের ভিডিও। তো আজকে ভিডিওর বিষয় হচ্ছে হাঁসের বাচ্চার বোর্ডিং, যে বিষয়টা আমি নিজেও দেখলাম যে আসলে এই বিষয়টা নিয়ে খুবই মানুষে কম কথা বলে, বোর্ডিং এর বিষয়টা হাঁসের বাচ্চার। হ্যাঁ, দেখা যাচ্ছে যে অনেক এই ভিডিও করে, বাট তারা মানে তাদের চ্যানেলের না, অন্য জায়গায় যায় মাইক টাইক নিয়ে যায় ভিডিও করে, আসলে তাদের ওই ভিডিও থেকে কিন্তু বোঝা যায় না আসলে সম্পূর্ণ কিছু। যে কারণে আমি নিজেই ভিডিওটা করলাম যে যারা নতুন আছেন আসলে তাদের জন্য ভিডিওগুলো করে। আমার এই বাচ্চাগুলা উঠছে হচ্ছে ইয়া তারিখে, 27 তারিখ, সরি 27/9/2024। আজকে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে আর হচ্ছে 4/10/2024, অর্থাৎ 4 আর ওদিকে 3, 7 দিনের বাচ্চা আমার হাঁসের দেখতে পাচ্ছেন। তাই এটা কিন্তু বোর্ডিং অবস্থায়, বর্তমান আবহাওয়াটা একটু হালকা বৃষ্টিপাত, হয়তো এই ভিডিওটা পরে পাবলিশ হবে, কিন্তু বর্তমানে খুব বৃষ্টি হচ্ছে সব জায়গায়, যে কারণে কিন্তু ওদের লাইট দিয়ে রাখা লাগতেছে। নাহলে কিন্তু এখন ওদের যে সাইজটা ছিল লাইট দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, মানে না দিলেও চলতো, বাট আবহাওয়ার কারণে অনেক সময় কিন্তু আবহাওয়ার উপরে ডিপেন্ড করে অনেক কিছুই। আর এটা হচ্ছে দেশি বাচ্চা যেহেতু ওই ক্ষেত্রে লাইট না দিলেও হতো, বাট এখন আবহাওয়া ঠান্ডা, এই কারণে বাচ্চা লাইট দিতে হচ্ছে। আর যেগুলা অন্য অন্য জাতের সেগুলোর ক্ষেত্রে কিন্তু লাইট মাইট দিতে হয়। তা এদের খাবারের বিষয়টা আমার খুবই ভালো লাগে দেখেন। হ্যাঁ, মানে আর খাবারটা প্রথম অবস্থাতে একটু পানি দিয়ে আওলায় দিবেন। এটা কিন্তু আমি ফিড দিচ্ছি, নারিশের স্টার্টার যে ফিডটা থাকে আমি সেই ফিডটাকে গুঁড়া করছি। এটা একদম গুঁড়া করা, হ্যাঁ এটা একদমই গুঁড়া করা, গুঁড়া করে তারপরে এটা খাবার দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে ওদের খাবারটা সুন্দর। এটা কিন্তু পানি দিয়ে একটু আওলায় দিলে খাবারটা ওরা ভালো খায়, আর শুকনা দিলে গলায় বেঁধে যায়। হ্যাঁ, তা পানির সঙ্গে আমি আপাতত কোনো কিছু দিচ্ছি না, অনলি জিঙ্ক দিচ্ছি। এই যে জিঙ্কটা দিচ্ছি, আমার বোতলে কাবাট উঠে ফেলছে। জিঙ্ক, অনলি জিঙ্ক, অন্য কোনো মেডিসিন আমি দিচ্ছি না। অনেকে অনেক কিছু দিতে পারে, বাট জিঙ্ক দিলে হাঁসের বাচ্চা যথেষ্ট। হাঁসের বাচ্চা সহজে অসুখ বিসুখ হয় না, বাট ওদের জন্য ঠান্ডা না লাগে, ঠান্ডা লাগে গেলে কিন্তু বাঁচানো কঠিন, এটা সবাই জানেন। পাশাপাশি যে মুরগির বাচ্চার ব্রুডিং এর বিষয়টা থাকে, দেখতে পাচ্ছেন যে এখানে মুরগির বাচ্চাও আছে, যেটা হাঁসের লগে থুইছিলাম, পাড়ায় ওটারে আন্দা মারা করে ফেলছে আর কি। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু টাইগার এবং ফার্মির বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। এগুলাও কিন্তু লাইট দিয়ে রাখতে হবে, কেননা আবহাওয়াটা আজকে টেম্পারেচারটা আপনাদের একটু দেখাই, তাহলে তো বুঝতে পারবেন।
আজকের টেম্পারেচারটা কিন্তু 26-27 ডিগ্রি সেলসিয়াস, মানে এখন যে টেম্পারেচারটা 26-27 ডিগ্রি সেলসিয়াস, যে কারণে বাচ্চাদের ঠান্ডা লাগবে, এই কারণে লাইট দাও। মুরগির বাচ্চা অবশ্য বোর্ডিং দিতে হবে। মুরগির বাচ্চা মোটামুটি এখন যে পরিমাণ পশম জ্বালাইছে বোর্ডিং না দিলেও চলে, বাট তারপরেও ঠান্ডা যেহেতু আজকে, তো এই ক্ষেত্রে কিন্তু দিতে হবে। দেখতে পাচ্ছেন যে, আর আমি কিন্তু মুরগির বাচ্চারা শুধু জিঙ্ক দিচ্ছি। এইগুলো টাইগার, এই দুইটা, এই যে লাল যেটা দেখতেছেন, এই আর একটা, এটা কিন্তু টাইগারের বাচ্চা। এই টাইগারটা কিন্তু এমনি নর্মালি সবগুলোর থেকে ওয়েটের দিক থেকে সব দিক থেকেও কিন্তু একটু বড় হয় তাড়াতাড়ি, সব দিক থেকেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে ওর কাজ হচ্ছে খাওয়া আর ঘুমানো, অন্য কোনো কাজ নাই। এটা কিন্তু অরিজিনাল টাইগারের বাচ্চা। হ্যাঁ, অনেকে কিন্তু অরিজিনাল টাইগারের বাচ্চা আসলে বুঝতে পারেন না, এই যে এটা। হ্যাঁ, এটা ডিম থেকে বাচ্চা ফোটানো। আমি আমাকে একজনের কাছ থেকে আমি আনছি, মাত্র 3টা বাচ্চা উঠছে, 5টা ডিমের থেকে, আর একটা বিলাই নিয়ে গেছে, 4টা উঠছিল। হ্যাঁ, তা এই দেখেন, তা এইগুলার কিন্তু আর একটা বিষয়, টাইগারের একটা খুবই বিষয় আছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে টাইগারের কিন্তু খুব ঠান্ডা লাগে। একবার যদি ঠান্ডা লেগে যায় আপনি টাইগার বাঁচাতে পারবেন না। টাইগারের যদি একবার ঠান্ডা লাগায় ফেলেন তাহলে কিন্তু টাইগার বাঁচানো খুবই কঠিন, টাইগারের বাঁচানো যাবে না। ফার্মিটাম অন্যটির ওষুধ মেডিসিন খাওয়ালে কাজ হবে, বাট টাইগারের কিন্তু ঠান্ডা লেগে গেলে ওকে বাঁচানো কঠিন, অন্যটি যাই হোক। তা এই যে কিছু কিছু বিষয় আছে ওর যে খাওয়া আর ঘুমানো। হ্যাঁ, তো যেটা কথা বলতেছিলাম আমি হাঁসের বাচ্চাটা নিয়ে, তা এই যে আমি যেহেতু দেখেন যে বোর্ডিং দেওয়ার কারণটা দেখেন লাইট, ওই দেখেন বাচ্চাগুলো কিন্তু অবশ্যই তাদের শীত লাগতেছে, শীত লাগার কারণে কিন্তু লাইটের নিচে গেছে। যদি শীত না লাগতো তাহলে কিন্তু ওরা লাইটের নিচে যাইতো না। তাহলে আমাদের বুঝতে হবে আবহাওয়ার কিছু বিষয় আছে, খালি দিন ক্ষণ দেখলে হবে না, বয়স দেখলে হবে না, সবকিছুর একটা বিষয় থাকে। হ্যাঁ, হাঁসের বাচ্চা নিয়ে বা মুরগির বাচ্চা নিয়ে কারো কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চ্যানেলে সব ভিডিও আছে, কোয়েল পাখি, হাঁস মুরগি, যার যেটা সমস্যা কমেন্ট করবেন, ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব, যতটুকু জানি এইটুকু আর কি।